হে রাসূল, আপনি তাদের সুসংবাদ দিন যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে। নিশ্চয় তাদের জন্য রয়েছে এমন জান্নাত যা তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত। যখন জান্নাতবাসীদের কোনো ফল ফলাদি প্রদান করা হবে, তখন তারা বলবে, এ তো ওই রিজিক যা আমাদেরকে ইতোপূর্বে দেয়া হয়েছিল এবং অনুরূপ ফলও প্রদান করা হয়েছিল। আর তথায় তাদের জন্য রয়েছে পবিত্রতমা স্ত্রীগণ, আর তারা সেখানে স্থায়ী হবে। তাদের উপর সন্নিহিত থাকবে উদ্যানের ছায়া এবং তার ফলমূলের থোকাসমূহ তাদের সম্পূর্ণ আয়ত্তাধীন করা হবে। তাদের চারপাশে আবর্তিত হবে রৌপ্যপাত্র ও স্ফটিক স্বচ্ছ পানপাত্র, রূপার ন্যায় শুভ্র স্ফটিক পাত্র, যার পরিমাপ তারা নির্ধারণ করবে। সেখানে তাদেরকে পান করানো হবে পাত্র ভরা আদা মিশ্রিত সুরা, সেখানকার এক ঝর্ণা যার নাম হবে সালসাবিল। আর তাদের চারপাশে প্রদক্ষিণ করবে চিরকিশোরেরা। তুমি তাদেরকে দেখলে বিক্ষিপ্ত মুক্তা মনে করবে। আর তুমি যখন দেখবে, তুমি সেখানে দেখতে পাবে স্বাচ্ছন্দ্য ও বিরাট সাম্রাজ্য।